প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের ভারতীয় কবিতা চারণ কবি, ঠিক আছে? এই এই যে চারণ কবি ভারতীয় কবিতা, এখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো তোমাদের সামনে। এটা কিন্তু আমরা পিডিএফ আকারে তুলে ধরছি, ঠিক আছে? তো এই পিডিএফ এ কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের সমস্ত কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে? আমরা সলভ করে রেখেছি পিডিএফ আকারে, তোমরা দেখে নাও। ঠিক তোমাদের পিডিএফটা ঠিক এরকম হবে। এর আগে কিন্তু আমরা তোমাদের চারটে পাঁচটা ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি। সেগুলো কি কি? প্রবন্ধ, গল্প, পুঁইমাচা, প্রবন্ধ, বিড়াল, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী, আর আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা থুতুরে বুড়ো। এগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেলে গেলে তোমরা পরপর পেয়ে যাবে, ঠিক আছে? আজকে হচ্ছে তোমাদের বিষয় হচ্ছে ভারতীয় কবিতা চারণ কবি, ঠিক আছে? এটা লেখা আছে ভারবারা রাও আর অনুবাদ করেছেন বাংলায় শঙ্খ ঘোষ, ঠিক আছে? তো তার আগে তোমাদের আমি প্রথম সেমিস্টার যে সিলেবাসটা আছে তোমাদের, আর কত মার্কস কোন কোন গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, ভাষা, এগুলোতে থাকবে, কত মার্কস করে করে থাকবে তোমাদের প্রথম সেমিস্টারে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? আগে সিলেবাসটা তোমরা দেখে নাও কি কি সিলেবাস আছে। তোমরা জানো তোমাদের ক্লাস ইলেভেন এবার সেমিস্টার ওয়াইজ হয়ে গেছে, দুটো সেমিস্টার থাকবে তোমাদের ক্লাস ইলেভেনে, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার, ঠিক আছে? তো প্রথম সেমিস্টারে তোমাদের থাকবে গল্প, সেটা পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। প্রবন্ধ থাকবে বিড়াল, সেটা লেখা আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। কবিতা সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা, ঠিক আছে? এই গেল তোমাদের গল্প, প্রবন্ধ এবং কবিতা। এরপরে আছে দেখো আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা থুত্তুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা, আর বাংলায় অনুবাদ করেছেন মানবেন্দ্র মুখোপাধ্যায়, ঠিক আছে? আর ভারতীয় কবিতা আছে চারণ কবি ভারবারা রাও এর লেখা, সেটা বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। আজকে কিন্তু আমরা এই ভারতীয় কবিতার কোশ্চেন আনসার তোমাদের দেখাবো, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের কি কি আছে, ভাষা আছে, ঠিক আছে? ভাষার কিন্তু চারটে পর্ব আছে, তোমাদের একটু ভালো করে দেখে নাও। ভাষার যে চারটে পর্ব আছে তোমাদের এখানে, সে চারটে পর্ব, প্রথম পর্বে কি থাকবে? বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। দ্বিতীয় পর্বে থাকবে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। তৃতীয় পর্বে থাকবে ভারতে প্রচলিত ভাষা পরিবার। চতুর্থ পর্বে থাকবে বাংলা ভাষার বৈচিত্র্য, ঠিক আছে? এটা গেল তোমাদের ভাষা। তারপরে আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এখানে কি কি থাকবে দেখো তোমরা একটু, এটা দুটো পর্ব আছে, ঠিক আছে? এই দুটো পর্ব, প্রথম পর্বে থাকবে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। পর্ব দুইয়ে থাকবে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। তার মধ্যে থাকবে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা আর শাক্ত পদাবলী, ঠিক আছে? এই ছিল তোমাদের সিলেবাসটা, ঠিক আছে? প্রথম সেমিস্টারে ক্লাস ইলেভেনের সিলেবাস। নতুন সিলেবাস সাজেশন হয়েছে, সিলেবাস হয়েছে, তোমরা জানো সিলেবাস তোমাদের চেঞ্জ করা হয়েছে। এবার দেখো প্রথম সেমিস্টারে চল্লিশ মার্কসের পরীক্ষা হবে, সেটা কোন কোন বিষয়ে গল্প, প্রবন্ধ, কবিতা এগুলোতে কত মার্কস করে তোমাদের থাকবে, এটা নম্বর বিভাজন বা মার্কস ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। মার্কস ডিস্ট্রিবিউশনে তোমাদের subject Bengali class eleven, total theory marks আশি, কিন্তু টোটাল থিওরি মার্কস আশি কেন বলেছে? বলেছিলাম তোমাদের দুটো সেমিস্টার হবে, সেই দুটো সেমিস্টার, এটা প্রথম সেমিস্টার, ঠিক আছে। তো প্রথম সেমিস্টারে তোমাদের দেখো ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান, এখানে টোটাল থিওরি মার্কস থাকবে চল্লিশ, ঠিক আছে। M C Q marks one marks per question, মানে প্রত্যেক কোশ্চেনের জন্য এমসিকিউ তোমরা জানো এক মার্কস করে থাকে। এবার দেখে নাও তোমাদের কোন কোন বিষয় থেকে কি কি কত মার্কস থাকবে। গল্পে থাকবে আট মার্কস থাকবে, প্রবন্ধে থাকবে পাঁচ মার্কস, কবিতায় থাকবে সাত মার্কস, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতায় থাকবে পাঁচ মার্কস, ভাষাতে কিন্তু দশ মার্কস থাকবে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে থাকবে পাঁচ মার্কস। এই টোটাল তোমরা যোগ করো দেখো, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে চল্লিশ। দেখো দশ আর পাঁচ পনেরো, পনেরো পাঁচ কুড়ি, সাতাশ, সাত পাঁচ বত্রিশ আর আট চল্লিশ, ঠিক আছে। টোটাল কিন্তু তোমাদের ফর্টি মার্কসের এই পরীক্ষা কিন্তু হবে তোমাদের ফার্স্ট সেমিস্টার, ঠিক আছে। তো তোমরা তাহলে প্রথম দেখলে সিলেবাস, তোমাদের ফার্স্ট সেমিস্টার কি সিলেবাস আছে, তারপরে তোমাদের দেখিয়ে দিলাম নাম্বার বিভাজন, ঠিক আছে, মানে কত মার্কস কোন টপিকে তোমাদের থাকবে। এরপরে দেখানো আজকে আমরা বলেছিলাম যে তোমাদের আমরা দেখাবো ভারতীয় কবিতা চারণ কবি। তো এই যে পিডিএফটা, এই পিডিএফটা কিন্তু তোমরা পাবে, সেটা কিন্তু পেড পিডিএফ। তোমাদের যদি নিতে চাও এই পিডিএফটা নিট অ্যান্ড ক্লিন একদম পরিষ্কার, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে, তাহলে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো তোমরা দেখে নাও তোমাদের আজকের যে বিষয় বিষয় ভিডিও আমরা বানাচ্ছি সেই বিষয়ে ভারতীয় কবিতা চারণ কবি। তো বন্ধুরা এটা হচ্ছে ভারতীয় কবিতা চারণ কবি পেন্ডিয়ালা ভারভারা রাও, ঠিক আছে, লেখা। আচ্ছা এইবার এখানে দেখো কিরকম ধরনের তোমাদের কোশ্চেন থাকবে। তোমরা জানো এমসিকিউ যে প্যাটার্নটা থাকে সেটাতে একটা কোশ্চেন থাকে আর চারটে অপশন থাকে, ঠিক আছে, বহু উত্তরধর্মী যে কোশ্চেন, ঠিক আছে। তো এই দেখো এই যেরকম আছে এই কোশ্চেনটা, প্রথম কোশ্চেনটা, তেলেগু সাহিত্যের মুক্ত কবিতা চর্চা শুরু হয় বিশ শতকের ক খ গ ঘ আছে, দুইয়ের দশকে, চারের দশকে, তিনের দশকে, পাঁচের দশকে, উত্তর হবে তিনের দশকে, ঠিক আছে। তো এইরকম তোমরা তো এমসিকিউ দেখেছো, আর কি কি প্যাটার্ন পড়ে তোমাদের একটু দেখে নাও। আর এইগুলো তুমি যদি এই পিডিএফটা নিতে চাও তাহলে তোমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে তোমরা পিডিএফটা একদম এরকম নিট অ্যান্ড ক্লিন কত সুন্দর পরিষ্কার করে দেওয়া আছে, দেখো কোনো সমস্যা নেই, এটা তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এখান থেকে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু নাইনটি পার্সেন্টের উপরে তোমরা কমন পাবে, এটা বলা যায়, ঠিক আছে। তো তোমরা দেখলে এক ধরনের তোমাদের এমসিকিউ পড়ে, আর কি এমসিকিউ পড়ে তোমরা দেখে নাও কোন প্যাটার্নে এমসিকিউ।
এই দেখো শূন্যস্থান পূরণ কেন্দ্রিক সঠিক বিকল্পটি নির্ণয় করো, এই কিন্তু এক ধরনের এমসিকিউ। তোমরা দেখেছো এর আগে তোমাদের শুধু শূন্যস্থান পড়ে, ঠিক আছে, তোমরা মাধ্যমিকে দিয়েছো বা এর আগে যত পরীক্ষা দিয়েছো এই শুধু একটা কোশ্চেন থাকবে, সেখানে শূন্যস্থান থাকবে, তোমাদের এটা ড্যাশ পূরণ করতে হবে। যেমন কি আর ড্যাশ ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, শূন্যস্থানে উপযুক্ত শব্দটি কি? তো এটা শুধুমাত্র তোমাদের আগে এরকম থাকতো, কিন্তু এখন কি আছে, এইটা দেওয়া থাকবে, এর সঙ্গে কি থাকবে, চারটে অপশন এমসিকিউ এর মধ্যে দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের সঠিকটা বেছে উত্তরটা লিখতে হবে। তো দেখো সঠিকটা হচ্ছে তোমাদের এই, হ্যাঁ, সময়ের আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, ঠিক আছে। তো এই আর এক ধরনের গেল তোমাদের এমসিকিউ প্যাটার্ন, ঠিক আছে। আরো দেখে নাও কি ধরনের এমসিকিউ তোমাদের থাকবে, আরো কিন্তু দুই তিন ধরনের এমসিকিউ তোমরা পাবে। এই দেখো আর একটা চলে এলো, তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও, মানে কি সত্য মিথ্যা আকারে, ঠিক আছে। তোমরা এখান থেকে ঠিক অ্যান্সারটা তোমাদের কিন্তু বেছে নিতে হবে, ঠিক আছে। তো দেখো কি আছে এখানে, ঘূর্ণিপাকে বিদ্যুৎ বাজ হয়ে উঠলো, এক দাগে এখানে চারটে ইনফরমেশন দেওয়া আছে, ঠিক আছে, কোনটা সঠিক কোনটা ভুল তোমাদের এটা লিখতে হবে। তো দেখো দেওয়া আছে, এক নম্বরে দেওয়া আছে বৃষ্টিও হয়ে উঠতে পারে প্রলয় ঝড়, দুইয়ে দেওয়া আছে বৃষ্টি থেকে যেতে, বৃষ্টি থেকে যেতে পারে, তিন নম্বরে আছে ঘূর্ণিপাকে সাগর কেঁপে উঠতে পারে, চার নম্বরে আছে জেলের গড়ার থেকে বেরিয়ে আসতে পারে কবির কোনো লিপিকার স্বর। তো এর উত্তরটা হবে ক্ষয়ের। ক্ষয়ে কি অপশন আছে দেখো, এক আর চার ঠিক, দুই আর তিন ভুল। তাহলে এক আর চার কোনটা আমরা একটু দেখে নেব। এক আর চার কি দেওয়া আছে দেখো, একে দেওয়া আছে বৃষ্টি, ঘূর্ণিপাকে বিদ্যুৎ বাজ হয়ে উঠলে কি কি হতে পারে, বৃষ্টিও হয়ে উঠতে পারে প্রলয় ঝড়। আর চারেরটা বলেছিল এই জলের গড়ার থেকে বেরিয়ে আসতে পারে কবির কোনো লিপিকার স্বর, ঠিক আছে। এইটা হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, বুঝতে পেরেছো আশা করি। তো এরকম ধরনের একটা কিন্তু তোমাদের এমসিকিউ প্যাটার্ন থাকবে। দেখো আর একটা কি, সত্য মিথ্যা ধর্ম সঠিক বিকল্পটি নির্ণয়, ঠিক আছে। আচ্ছা সত্য মিথ্যা ধর্মী বিকল্প নির্ণয় কি আছে দেখো, একটা বিবৃতি থাকবে, বিবৃতি দুটো আছে এখানে, এখান থেকে কোনটি সত্য কোনটি মিথ্যা এটা তোমাদের কিন্তু যাচাই করতে হবে, ঠিক আছে। তো দেখো কি আছে, প্রথমে আছে সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, বিবৃতি দুই আছে চুঁইয়ে পড়ছে কোনো রক্ত। সঠিক বিকল্প কি, এ ও বি উভয় সত্য। এর অ্যান্সার হবে এ ও বি উভয় সত্য। তাহলে তোমাদের কিন্তু আর এক ধরনের এমসিকিউ প্যাটার্ন তোমরা দেখতে পেলে, এটা কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে পড়বে তোমাদের, ঠিক আছে। এবার দেখো তাহলে তোমাদের এই কিন্তু মোটামুটি শেষ হয়ে গেল তোমাদের এরকম ধরনের এমসিকিউ প্যাটার্ন। তো এর আগে আমরা কিন্তু এরকম ভিডিও দিয়েছি এই চ্যানেলে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এরপরে আমরা ভাষা দেবো। তো এর যে আগে যে গল্প প্রবন্ধ কবিতা তোমরা যদি না দেখে থাকো তাহলে এইগুলো তোমরা দেখে নিও, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে, একটা কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, তাহলে বন্ধুরাও এরকম ধরনের ভিডিও পেয়ে যাবে। আর তোমরা যদি এই পিডিএফটা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমরা খুব সহজে এই পিডিএফটা পেয়ে যেতে পারবে। এবং এটা পড়লে এই তুমি ফার্স্ট সেমিস্টার একদম প্রথম পরীক্ষায় কিন্তু ভালো মার্কস পাবে তুমি, ঠিক আছে। তো অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।